আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে যাচ্ছি লিচু বাগানে, আর সেখানে যে কি করলাম সেগুলোই আপনাদের দেখাবো। যেতে যেতে আমি আর তাহির পাপা রাস্তার পাশে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। গ্রাম্য পরিবেশে এমন কাঠের চুলার চা খাওয়ার মজাটাই আলাদা। এরপর আমরা মেইন রোড থেকে সলিংয়ের রাস্তায় নেমে গেলাম আর আমরা লিচু বাগানের দিকেই যাচ্ছিলাম। রাস্তা অনেক বেশি ভাঙা থাকার কারণে ইজি বাইক থেকে আম্মু, আব্বু এবং আরও যারা ছিলেন আমাদের সাথে নামা লেগেছিল। আর ইজি বাইক আলা তারপর ইজি বাইকটা ব্রিজটা পার করার পর আম্মুরা আবার উঠেছিল বাইকে। এটি হচ্ছে ভৈরব নদী, আর এদিকের ভৈরব নদী কিন্তু বেশ সচল। বাই the way, easy বাইকটি আমরা যশোর থেকে রিজার্ভ করে এনেছিলাম। আর ইজি বাইকের ভেতরে আম্মু, আব্বু, তাহি আর আমার চাচি শাশুড়ি আর চাচি শাশুড়ির পরিচিত আরও দুইজন ছিলেন। চাচিদের ওখানে লিচু বাগান আছে।
ক্যামেরার দিকে তাকাও।
হাই দাও।
<laughs> আমি সামনে দেখবো না, তোমার এর দিকে তাকাবো।
এই তো আমরা ঢুকে পড়লাম গ্রামের ভেতরে, আর গ্রামটির নাম হচ্ছে ফতেপুর। ফাইনালি আমরা চলে আসলাম লিচু বাগানে। আর এখানে এসে তো আমার অনেক খুশি লাগছিল, কারণ আমি এই ফার্স্ট টাইম এরকম লিচু বাগান দেখলাম। আর এখানে ছিল অনেক অনেক লিচু বাগান। এখানে বড় চাচির আর চাচির সাথে যিনি এসেছিলেন ওনাদের বাগান আছে। তো আমরা যত ইচ্ছা তত লিচু ছিঁড়ে ছিঁড়ে খেতে পারছিলাম। আর আমরা কিন্তু লিচু কিনেও এনেছিলাম তাদের কাছ থেকে। মেইনলি আমরা সেখানে গিয়েছিলাম বাগানটি ঘুরে দেখার জন্য। আর বলে রাখা ভালো, এখানে আসতে গেলে অবশ্যই আপনাকে ইজি বাইক অথবা অন্য কোনো ভেহিকল ভাড়া করে বা রিজার্ভ করে আনতে হবে। আদারওয়াইজ অনেকটা রাস্তা হেঁটে তারপর মেন রোডে উঠে তারপরে কোনো যানবাহন পাওয়া যাবে। এখানে সবার অনেক অনেক গাছ, অনেক জমি, আর সব গাছগুলো একদম লিচুতে ভরা ছিল। আর এনারা এখান থেকে পাইকারি সেল করে।
আব্বু তাহি বাবুর ছবি তুলে দিচ্ছিল, আর তাহি অনেক বেশি হ্যাপি ছিল এতগুলো লিচু দেখে। আর সে বলছিল আমি লিচু খাবো, আমি লিচু খাবো। সে কিন্তু নিজেই ছিঁড়ে ছিঁড়ে লিচু খেয়েছে। আর এখানে কুল বাগানও ছিল, তারপর পেয়ারা বাগান ছিল, আমের বাগান ছিল। তো আমের এখন যেহেতু সিজন না, সো আম আমরা দেখতে পারিনি। এমন গ্রাম্য পরিবেশ দেখে আমারও অনেক বেশি ভালো লাগছিল। আর তাহি বাবু অনেক বেশি আনন্দ পাচ্ছিল। চারিপাশে হাঁস মুরগি অনেক কিছু ছিল, সব কিছুতে সে অনেক খুশি ছিল। এই যে তাহি বাবু তার বড় আপু রাকার সাথে অনেক খেলাধুলা করছিল, সব কিছু দেখে অনেক আনন্দ পাচ্ছিল। বাগানগুলোতে দু ধরনের লিচু হয়, একটি হচ্ছে দেশীয় লিচু আর একটি হচ্ছে বোম্বাই লিচু। দেশি লিচুটি দ্রুত পেকে যায় আর সেটাকে আগে পেরে ফেলতে হয়, বোম্বাই লিচু পাকতে একটু টাইম লাগে।
গেল চা।
জি, আপনারা ঠিকই বুঝেছেন, চেয়ারটি টাস করে ভেঙে গিয়েছিল। তাহির পাপা চাচির কাছ থেকে চেয়ারে উঠে লিচু পাড়ছিল আর হঠাৎ করেই চেয়ারটি ভেঙে গেল। যাই হোক, তো আমরা লিচু কিনতে চলে আসলাম। আর এই যে দেখুন, ওরা এখানে লিচুগুলো অর্গানাইজ করে একশো পঞ্চাশ এরকম করে করে ভাগ করে রাখে, আর সেইখান থেকে পাইকারি সেল করে। তো এখানে আব্বু চুজ করে করে দিচ্ছিল কোনটা নিবে, আর সেগুলোই আমাদের দিয়েছিল।
আসো আসো। হুম, তাই গরু দেখেছো, একদম কাছ থেকে দেখছে। এই যে।
তারপর আমরা আবার ব্যাক করছিলাম। আর এই যে সেই ব্রিজটি, এই ব্রিজটি থেকে পার হওয়ার সময় আবার আম্মুদের নামা লেগেছিল। আর আম্মুরা এই যে হেঁটে ব্রিজ পার হয়ে তারপর আবার ইজি বাইকে উঠবে। বাবু আবারও আম্মুর হাত ধরে ধরে হেঁটে ইজি বাইকের দিকে যাচ্ছিল। সে ইজি বাইকে করেই ব্যাক করবে, কারণ রাকা ছিল, সে রাকার সাথে টাইম স্পেন্ড করতে অনেক বেশি পছন্দ করে। মেইন রোডে ওঠার সাথে সাথেই আমরা দেখলাম সেখানে তালের রস বিক্রি হচ্ছে। তো আব্বু বলল তালের রস খাবে, তো আমাদের সবাইকে আব্বু তালের রস খাওয়ালো। আর আমি এই ফার্স্ট তালের রস ট্রাই করেছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছিল। একটু ধোয়া ধোয়া গন্ধ ছিল, বাট অনেক বেশি মিষ্টি ছিল, খুব ভালো লাগছিল। আমি আরও একটু তালের রস খেতে চেয়েছিলাম, বাট তার কাছে সব তালের রস সেল হয়ে গিয়েছিল। আমাদের দেখা দেখে রাস্তা থেকে আরও কয়েকজন এসে তার কাছ থেকে তালের রস খেয়েছিল। রসের দাম ছিল পার গ্লাস দশ টাকা করে। যাই হোক, আমরা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর আমি আর তাহির পাপা বাইকে যাচ্ছিলাম। খুবই সুন্দর ছিল আমাদের লিচু বাগান ভ্রমণ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.